আসসালামু আলাইকুম। আজ 23/9/2024 রোজ সোমবার। সকালে বেরিয়েছি, বেশ কয়েকটি জায়গায় কাজ হচ্ছে। সকল মিস্ত্রি, লেবার, ক্যামেরাম্যান সবাইকে পাঠিয়ে দিয়ে ভাবলাম প্রচণ্ড গরম, বাড়িতে বসে থেকে ভালো লাগলো না। আমার এই যে প্রাণের বন্ধুকে সাথে নিয়ে ভাবলাম যে ঘুরে আসি, কোথায় কি কাজ হচ্ছে সেটি এক ঝলক দেখব। তো আমি যেহেতু দেখব, সেহেতু আমার দর্শকরা বাদ থাকবে কেন? চলুন আপনারা আমার সাথে। এই যে আমার ভাঙাচোরা বন্ধু আমার সাথে আছে, কোথায় যাই এই মোবাইল ফোনে ধারণ করে ছোট ছোট করে দেখাবো ইনশাল্লাহ। আশা করছি এই মোবাইলে ধারণ করা একেবারে র ফুটেজটি আপনাদের ভালো লাগবে। প্রথমে যাচ্ছি গুয়াগাতি, উল্লাপাড়া সদর থেকে একটু দূরে। এটা হচ্ছে গুয়াগাতি গ্রাম। আপনাদের হয়তো খেয়াল আছে একটা পোড়াবাড়ির কাজ চলছে, সেই পোড়াবাড়ির কাজ দেখবো প্রথমে। এরপরে আরেকটি ঘরের কাজ চলছে, সেটি দেখবো। আমরা সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আমরা মূল বিশ্ব থেকে এখন বাইপাস সেই গ্রামের রাস্তায় প্রবেশ করছি। এটি হচ্ছে বোয়ালিয়া বড়হর ইউনিয়নের গুয়াগাতি গ্রাম। এই গ্রামে এর আগেও একটা ঘর বানিয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে সুখী। সুখী একেবারে ঘর ছিল না, অসুখী একজন বোন ছিলেন, তার একটা চমৎকার ঘর করে দেওয়া হয়েছিল। ঠিক সেই গ্রামে পাশের পাড়ায় একটা বাড়িতে অগ্নিকাণ্ডের কারণে সেই বাড়িটি একেবারে নিঃশেষ হয়ে গেছিল। সকলের সহযোগিতায় ইনশাল্লাহ তার বাড়িটি নির্মাণ হচ্ছে। আমরা যাচ্ছি নতুন ঝকঝকে একটি সুন্দর বাড়ি নির্মাণ হচ্ছে, সেটি দেখতে এবং আপনাদের দেখাতে। চোখ জোড়ানো দৃশ্য, আমরা এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। গ্রাম মানেই সবুজ, গ্রাম মানেই ছোট ছোট জলাশয়, ছোট ছোট বাড়ি, ছোট ছোট ঘর। এই যে মামি চাচিরা বসে বাতাস খাচ্ছে প্রচন্ড গরমে, পাশেই খ্যারের গাদা। এক কথায় আমার ভালো লাগে, কত সুন্দর। হ্যাঁ, এই যে ছোট্ট দুটো ছেলে, সেও আমাকে বলল, এ ভাই আমি বিগ ফ্যান। এটা আমার আলাদা একটা আমার পাওনা। এই যে মসজিদ, এই যে আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি, সেই পোড়া বাড়ির দৃশ্য দেখবো বলে আমরা গুয়াগাতি সেই নতুন বাড়ির কাজ দেখতে যাচ্ছি। আমরা মোটামুটি চলে আসছি।
এক্ষুনি চলে আসুন আমাদের আপনার বাড়িতে পড়ে থাকা এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে অযথা পড়ে আছে আপনার ভাঙ্গারি যে কোনো জিনিস ভাঙ্গাচোরা থাকলে নিয়ে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
গ্রামে আরেকটি সুন্দর দৃশ্য দেখা যায়, সে হচ্ছে এই যে অযথা এখানে সেখানে পড়ে থাকা জিনিসপত্রগুলো এইভাবে সংগ্রহ করে।
আর অল্প সময়ের মধ্যেই আমরা এখান থেকে চলে যাব। তাই যারা ভাঙ্গারি করবেন করবেন। যারা শুটকি মাছ কিনবেন, যারা মশলা।
এই হচ্ছে গ্রামের আরেকটি দৃশ্য। আমরা মোটামুটি চলে আসছি। দেখেন দর্শক, বিশাল ঘর, আজ ডোয়ার কাজ হচ্ছে। দেখেন প্রচুর ইট লাগবে, প্রচুর ইট লাগবে। আমার এখানে খরচটা ব্যাপক হয়ে যাচ্ছে। দেখেন বিশাল ঘর, একেবারে মনে হচ্ছে স্কুল ঘর। সেদিনও বলেছিলাম, এই হচ্ছে ঘরের গুঙ্গুরি বলে। এই যে বারান্দা, আর এই পাশটায় একটা পাকের ঘর, ওই যে এই পাশটায় টয়লেট। টয়লেটটা আসলে গ্রামের মানুষ একটু দূরেই দেয়। বিশাল ঘর, এটি মাটি ফেলা হয়েছে। আবার এই যে এই পাশটায় বাথরুম। তো বন্ধুরা, আরো বেশ কয়েকটি জায়গায় কাজ করছে। প্রচন্ড গরম। প্রথমে আসছিলাম এই গুয়াগাতিতে মজনুর ঘর বাড়ি দেখতে। কাঠমিস্ত্রির কাজ হয়ে গেছে, এখন রাজমিস্ত্রি কাজ করছে। কাজের অগ্রগতি কতটুকু সেটি দেখতে আমি সরাসরি আসছিলাম। এক ঝলক দেখলাম এবং আমি কি দেখলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম মাত্র। এর পূর্ণাঙ্গ ভিডিও অবশ্যই পাবেন কদিন পরে। আরও বেশ কিছু কাজ রয়েছে, রাজমিস্ত্রির কাজ, এরপরে টয়লেটের কাজ, কুয়া দেবে তার কাজ, এগুলো সব রেডি করার পরে একবারে যেদিন হস্তান্তর করি সেদিন পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সাদত,
ভাই ভাই
কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা তোমার?
ভাই অবস্থা আল্লাহ কি করবো ভাই, যে আমার রোগ, যে রোগের মানে কোনো দ্রুত কোনো শক্তি নাই, যার রোগ হলে খালি ভাই ডাক্তার বলে খালি থেরাপি দেন, খালি থেরাপি দেন, খালি থেরাপি দেন, আর কিছু না।
খালি থেরাপি, খালি থেরাপি।
হ্যাঁ,
আগে থেকে একটু হাত লাগাতে পারো।
এই যে আগে মনে করে বুটি বসে মাসে বলতো না, আমার শরীর খালি নৌকা দোলে তুলতেছে, এই তুলতেছে নৌকা। তাহলে আমার একটা আফসোস, ডাক্তার বলে যাচ্ছে কেমন ওষুধ দেন, খালি যখন থেরাপি, সব ডাক্তারই একই কাম করে দৈনিক এসে সকালবেলা এসে সকাল থেকে এসে আধা ঘন্টা এক ঘন্টা এই পাওয়া না এর উঁচু করে উঁচু করে এটা করে ওটা করে সিকুই ফারি করে, সহ্য করেন, ধৈর্য করেন, সব সব ঠিক হয়ে যাবে। একই আমদানি করে তাহলে উপকার কি? করেন 6 মাস 1 বছর করেন, তারপরে কয় বেলা থেরাপি।
আচ্ছা, তোমার সাওয়াল এখন কি করতেছে?
ছেলে তো ভিভো কোম্পানি তো বন্ধ হয়ে গেছে, এখন তো মনে করে কোম্পানি আর নাই।
হুম
এখন সে ছেলে এখন হাবুডুবু খাইছে, কী করবো বাপের সংসারের জন্য। কিছু আগে তো কান্দাকাটি করেন, আমার একটা ছেলে আমার সংসার কেমন চালাবে।
হুম আর কি করে?
ওই মোবাইল কোম্পানিতে আছে, ওই ভিভোতে আছে, ভিভোর তো বন্ধ হয়ে গেছে।
কোম্পানি বন্ধ হয়েছে, এখন কি করতেছে?
ওখানে ওই অফিসে ওই আত্মধারণে যা যাওয়া আসা করে, আরও মোবাইল টোবাইল বিভিন্ন কোম্পানি আছে, টুকটাক কেনা বেচা করে।
অর্থাৎ তো তার মোবাইল দোকানেই চাকরি করে।
হ্যাঁ, ওখানে থাকে, ওখানে থাকে। হ্যাঁ,
বেতন টেতন কেমন কি পায়?
বেতন তো কোম্পানি দিচ্ছে 10-11 হাজার টাকা আনি, এরা তো মানে শক্তি ব্যক্তি ছেলের উপরে। আল্লাহ
ও তো অন্য কোনো কিছু বোঝেও না।
না, আর অন্য কোনো আর কি বোঝা, কিছু বোঝে না। আমি আল্লাহ
না তাহলে এখন তুমিও তো ঘরে পড়ে রয়েছাও, ও যদি কিছু না করে তাহলে সংসার চলবে কেমনে?
আমি খালি না ভাই, আমার চড়াই জমি ছিল দোকান কাছে বেঁচে কবে থেকে খাওয়া শুরু হয়েছে। যেমন একটা ক্যামেরা, সবগুলো ক্যামেরা কিন্তু নিয়ে আসে এই যে আমার দোকানে সব ক্যামেরা, একটা বেঁচে দুটো ক্যামেরা বেঁচে মধ্যে বেঁচে থাকে চালাতেছে কিছু সংসার।
হুম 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 হুম
বাড়ি বেচার মতো জোর ধরে বাড়ি বেঁচে দেননি। একটা ছেলে
না না, বাড়ি বেচা সেটা পরে, কিন্তু ও করবেটা কি এখন?
এখন বলছে আবার লেখাপড়া করে টুকটাক যা আছে দৌড়ঝাঁপ পারে, যদি 100-200 টাকা কামাই করে দিতে পারি, সংসারে যা আছে আমি 2-4-5 হাজার টাকা যাই কামাই করে দিয়ে দেবো, আমরা অনেক চিন্তা করি না। কিন্তু চিন্তা ও না বলে আমরা তো বাপ মা তো চিন্তা করি সংসার কেমন করে চালাচ্ছি বা কীভাবে সংসার করছি।
আচ্ছা, এমার্জেন্সি এখন অল্প পয়সা দিয়ে একটাই উপায় আছে, হয়তো কোনো বাজারের মোড়ে ছোট্ট একটা একটা মুদির দোকান দিলে চালিয়ে টেলে চলবে, সেটা তো আর ও পারবে না।
এটা তো আপনার বা এটা তো আপনার সাংসারিক কথা, অনেক ভালো কথা।
না, আমি আর চিন্তা করলাম তোমাদের এই যে বাড়িতে ঢুকতে মোড়ে মোড়ে যে দোকানপাটগুলো আছে, এরকম একটা দোকানপাট করলে এখন ও চালাইতে পারবে কিনা, আর ওখান থেকে কয়টা রুজি হবে, চলবে পারবে কিনা, এটা একটা বোঝার বেশ।
হ্যাঁ
তুমি সাওয়ালের সাথে করে নিয়ে একটু একটু বসো, একটু কথাবার্তা বলো, তোমরা একটু চিন্তা ভাবনা করো। যদি ও ছোট একটা মুদির দোকান চালাতে পারে, আমি লাখখানিক টাকার মতো আমি চালানোর ব্যবস্থা করে দিতে পারি। এই টাকার মধ্যে যদি সে মনে করে যে একটা দোকান সদা তুলে কেনা বেচা করে টিকে থাকতে হবে, আমি মাঝে মধ্যে এসে দেখব, যিনি বা যে দেয় তাকে আমার জিনিসটা আমাকে দেখাইতে হয় যে আপনার টাকা দিয়েছিলেন, এই দোকান করে দিছি, দোকানটা টিকে আছে।
হ্যাঁ, সে তো অবশ্যই একটা জিনিস আপনি দিয়েছেন, তার খেয়াল থাকবেন, আপনি খেয়াল রাখবেন না আপনার জিনিস।
যদি টিকে না থাকে তাহলে আমি দায়ী হব যে আমি সঠিক জায়গায় দেই নেই।
হুম হুম না, খুব ভালো কথা।
কথা পরিষ্কার? হ্যাঁ, তুমি ওর সাথে কথা বলো।
আপনি দিলে পরে তার দায়বদ্ধ থাকা
হ্যাঁ, ওর সাথে কথা বলো, যদি সে
আমাকে আরও চলার ব্যবস্থা করে দেওয়ার জন্য ভাই, একটু কিছু মাঝে কিছু চিকিৎসা দিয়ে।
এই যে এখানে এখানে 10,000 টাকা আছে, ওটা রাখো, জরুরি কাজ, হ্যাঁ করো, জরুরি কাজে লাগাইও।
বিসমিল্লাহ, আল্লাহ আমাকে আরও চলার থেরাপি টেরাপি দিয়ে দাও, কারণ দুই বেলা থেরাপি দিয়ে সবই এক শরীর
আর ছাওয়ালের সাথে কথা বলো, হ্যাঁ ছাওয়ালের সঙ্গে কথা বলো, যদি সে একটা দোকান চালাইতে পারে তাহলে লাখখানেক টাকার মতো আমি ম্যানেজ করে একটা দোকান করে দেবো, ঠিক আছে?
পারি।
আচ্ছা, আর ওই যে যেটা দিলাম এটা তোমার জরুরি, এটা করো, থাকো।
আমার
আর তোমার সালের সাথে বোঝো, বুঝে আমাকে জানাইও, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাড়ি এলাকে আমার একটা পাকা মরিচ দরকার। আমি এই শোনেন, আমার বাড়িতে আসলে প্রচুর আসছিলাম, ঢাকাতে আনছিলাম, তো কিছুদিন দেখি যে সব নাই হয়ে গেছে, পোকা খাওয়া শেষ করছে। এখন এই জাত আমি খুঁজতেছি,
পাকা থাকলে তুলে নিয়ে।
পাকা তো এত সুন্দর মরিচ, আমার খুব পছন্দের মরিচ এটা। আর এত সুন্দর দেখা যায়, আমার গাছগুলো ছোট ছিল, একের ফুলের মতো ধরেছিল। কই রে বাবা, পাকা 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 পাকা,
পাকা মরিচ হয় না, যার যার মতো হে হে তুলে নেয়।
না এই একটা পাকা।
এই যে এদিকে একটা গাছ, এই যে সামনে সামনে
হ্যাঁ, আর কেন সারা টারা দিছেন না?
বহু লোক তুলে নিয়ে যায়।
না এমনি বিছে থেকে সারা টারা করেন নাই?
হ্যাঁ, তা ওই যে ও পাশে কাটছে।
এইটার সারা এইগুলা।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা মরিচ খুব সুন্দর, আমার খুব পছন্দনীয় মরিচ।
রাস্তার সাথে তো পাকলে যার যার মতো হে তুলে নেয়।
হ্যাঁ, আমি ঢাকা থেকে সেই যাত্রাবাড়ি থেকে আমার এক আপা দিছিল এটা। আর বাড়িতে বেশ কিছু এই গাছ হয়েছিল, কিন্তু হঠাৎ দেখি নাই সব। আচ্ছা, এই যে বাবা পাঁচটা নিলাম, না আর নজরে পড়ল না। দর্শক, প্রথমে গিয়েছিলাম সেই গুয়াগাতি, একটা পোড়া বাড়ি নতুন করে বানাচ্ছি। যাই হোক, ওখানে পরিদর্শন শেষে ভাবলাম শাহাদতকে একটু দেখে যাই। শাহাদত প্যারালাইজড হয়ে ঘরে পড়ে আছে। আগে একটা ভিডিওর দোকান ছিল, তো হঠাৎই প্যারালাইজড হয়ে, আমার মতো হাই প্রেশার ছিল, স্ট্রোক করে প্যারালাইজড হয়ে খুব কষ্টে জীবনযাপন করছে। মাঝে মধ্যে যখনই সময় পাই এসে দেখার চেষ্টা করি, যখনই কোনো সুযোগ হয় একটু সহায়তা করার চেষ্টা করি। যাই হোক, অনেকদিন পরে মনে হলো যে ওকে একটু দেখে আসি। তো ওই ঘরে পড়েই আছে, 10,000 টাকা ছিল পকেটে, দিয়ে দিলাম, চিকিৎসা করবে। আর দেখি ওর ছেলে যদি কোনো কিছু করতে পারে, ছোটো একটা মুদির দোকান টোকান দেওয়া যায়, দেবো। তো যাওয়ার পরে যে একবারের বাইরে দেখে যে আমার পছন্দ সে মরিচ গাছ, তো এটা 5টা পাকা মরিচ পেলাম। এই মরিচটা খুব ভালো, একেবারে প্রচুর মরিচ হয়, প্রচণ্ড ঝাল এবং খুব টেস্টি। এটা নিয়ে চারা করব, তারপরে আমার জমিতে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। প্রচণ্ড গরম, আর কোথাও না যাই, আরও কয়েকটি জায়গায় কাজ চলছে, কিন্তু যাওয়ার মতো আর এনার্জি নেই। এখন বাড়িতে যাব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ভালোবাসা জানাচ্ছি। পূর্ণাঙ্গ ভিডিও কিন্তু আসছে, দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।